নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। Arun'R Golpo kotha চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, মনে আছে তো সেই ছেলেবেলার রাতগুলো, যখন আমরা দাদু ঠাকুমার পাশে গা ছমছম করা গল্প শুনে ঘুমিয়ে পড়তাম? আজ সেই হারানো শৈশবের দোরগোড়ায় নিয়ে আসতে চলেছি। আজ তোমরা শুনতে চলেছ এমন এক গল্প যেটা তোমাদের মনে করিয়ে দেবে সেই ফেলে আসা দিনগুলোকে, যেখানে ছিল ভয়, রহস্য আর শিহরণ মেশানো আনন্দ। আজ তোমরা শুনতে চলেছ লেখক সুরজিৎ ঘোষের কলমে তারানাথ তান্ত্রিক ও চল্লিশ বছর পর। আমাদের আজকের গল্পটি কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের আজকের গল্পটি ভালো লাগলে লাইক করবে আর তোমাদের প্রিয়জনের সাথে শেয়ার করবে, যাতে তারাও ফিরে যেতে পারে নিজেদের শৈশবের সেই জাদুকরী সময়। আর হ্যাঁ, আমাদের Arun'R Golpo kotha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলো আর বেশি দেরি না করে শুরু করছি আজকের উপস্থাপনা, লেখক সুরজিৎ ঘোষের কলমে তারানাথ তান্ত্রিক ও চল্লিশ বছর পর, এই ছয় নম্বর পর্বে।
চারপাশে বেশ ভালোভাবে একবার চোখ বুলিয়ে নিচ্ছি, ঠিক এমন সময় আমার দৃষ্টি আটকে গেল সেই ঘরের দক্ষিণ দেওয়ালে টাঙানো একটা বিশাল বড় আকারের তৈলচিত্রের প্রতি। তবে এই চিত্রটি কেমন যেন আলাদা, অন্যান্য আর পাঁচটা সাধারণ তৈলচিত্রের চেয়ে অনেকটা আলাদা। আমি সেদিকে এগিয়ে গিয়ে তৈলচিত্রটিকে দেয়াল থেকে তোলার চেষ্টা করতেই পুরোপুরি অবাক হয়ে গেলাম। সেটা আসলে কোনো সাধারণ তৈলচিত্র নয়, তার পেছনে রয়েছে একটি গুপ্ত কুঠুরির দরজা। আমি দেখলাম, প্রভাতবাবুকেও দেখালাম। প্রভাতবাবু ভীষণ রকমের অবাক হয়ে গিয়েছেন এই দরজার সন্ধান পেয়ে। তাদের পরিবারের কেউই যে এই গুপ্ত কুঠুরির ব্যাপারে বিন্দু মাত্র কোনো কিছু জানতেন না, তা তাদের চোখ মুখের অভিব্যক্তি দেখে বেশ পরিষ্কারভাবেই বুঝতে পারলাম।
দরজা খুলে ভেতরে প্রবেশ করতেই দেখলাম একটা ছোট্ট ঘর, বা বলা ভালো গুপ্ত কুঠুরি রয়েছে সেখানে। আগেকার পুরানো আমলের একরকম বিশাল অট্টালিকায় এই ধরনের একটি করে গুপ্ত কুঠুরি নির্মাণ করা হতো, যাতে বিভিন্ন গোপনীয় জিনিসপত্র এবং মূল্যবান সম্পত্তি লোকচক্ষুর আড়ালে এখানে সুরক্ষিত করে রাখা যায়। নকুল মিত্রের বাড়ির সেই গোপন কুঠুরির ভেতর থেকে পাওয়া গেল এমন একটা জিনিস যা আমাদের সকলকে একেবারে নাড়িয়ে দিল। গোপন কুঠুরির ভিতর কি পাওয়া গেল জানো? তা শুনলে তোমরাও রীতিমতো চমকে যাবে।
আমি এবং কিশোরী একসাথে সমবেত হয়ে জিজ্ঞাসা করলাম,
কেন ঠাকুরমশাই, সেই গোপন কুঠুরির মধ্যে প্রবেশ করে আপনি কি এমন জিনিস উদ্ধার করলেন যার কারণে আপনি একেবারে চমকিত হয়ে পড়লেন?
সেই মানব কুঠুরি থেকে উদ্ধার করা হলো আস্ত একটি মানব কঙ্কাল। বহু পুরাতন সে মনুষ্য কঙ্কালটির গায়ে লেপ্টে ছিল কিন্তু একটি কাপড়, যা দেখে সহজেই অনুমান করতে পারলাম এটি আসলে কোনো মেয়ে মানুষের কঙ্কাল। কিন্তু গোপন কুঠুরির মধ্যে কঙ্কাল এলো কোথা থেকে তা কিছুতেই বুঝতে পারলাম না। বাড়ির সকলের মধ্যে এবার এক মারাত্মক রকমের বিভীষিকার জাগরণ ঘটল। সকলেই অনুমান করতে পারল যে অতৃপ্ত আত্মাটি বিজয়ার শরীরে ভর করে রয়েছে। সে আর কেউ নয়, খুব সম্ভবত এই কঙ্কালটির অতৃপ্ত আত্মাই। আমার মনের মধ্যে তখন আরো প্রশ্ন জেগে উঠেছে। আমি এবার সিদ্ধান্ত নিলাম মধুসুন্দরী দেবীর সাহায্য আমায় নিতেই হবে। একমাত্র দেবীই পারেন আমাকে এই সমস্যা থেকে উদ্ধার করতে। যতবার আমি বিপদে পড়েছি, দিশেহারা হয়ে পড়েছি, কোনো আশার আলো দেখতে পাইনি, ঠিক ততবারই দেবী আমায় সাহায্য করেছেন। এবারেও আমাকে দেবীর সাহায্য নিতেই হবে। এই গুপ্ত কুঠুরির দরজা ভালো করে বন্ধ করে আমি আমার জন্য নির্ধারিত ঘরের ভেতরে এসে বিশ্রাম নিলাম। অধীর আগ্রহের সাথে অপেক্ষা করতে লাগলাম রাত্রির অন্ধকার নামার জন্য, কারণ রাতের বেলা আমি নিজের ধ্যানে বসবো, স্বয়ং মধুসুন্দরী দেবীর ধ্যানে। দেবী আমাকে আমার সকল প্রশ্নের উত্তর বলে দেবেন, আমায় পথ দেখাবেন।
একটানা এতটা গল্প বলার পর ঠাকুরমশাই একটু থামলেন। ঠাকুরমশাই আমাদের দিকে তাকিয়ে বেশ খানিকটা বিরক্তির সাথে বললেন,
তোমরা একটু বসো বুঝলে, আমি একবার চট করে ভেতর থেকে ঘুরে আসি। গড়গড়ায় টান না দিলে আর চলছে না। বসো, আমি আসছি। আসলে তোমরা আমার জন্য যতই নামি দামি সিগারেটের প্যাকেট আনো না কেন, আমাদের মতো পুরনো সেকালের দিনের মানুষেরা তামাক সেবনের আসল সুখ খুঁজে পায় ওই গড়গড়ার হুঁকোর মধ্যেই। বসো, আসছি আসছি।
ঠাকুরমশাই চলে যেতে আমরা নিজেদের মধ্যে গল্পগুজব করছিলাম। ঠিক এমন সময় ঠাকুরমশাই বেরিয়ে এলেন ঘরের বাইরে। হাতে তার একখানি জ্বলন্ত গড়গড়া। গড়গড়ার নলে মুখ ঠেকিয়ে তাতে টান দিলেন মনের সুখে। তারপর এক গ্রাস ধোঁয়া ছেড়ে নিজে থেকে বলতে আরম্ভ করলেন গল্পের পরবর্তী অংশ।
এবার এলো গল্পের মেজাজ, বুঝলে? তা শুরু করি পরবর্তী অংশ কি? তার সন্ধ্যার পরপরই আমি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে বেরিয়ে এলাম ঘর থেকে। সেই বাড়ির বাইরে কোনো এক নির্জন নিরিবিলি স্থানে আমায় ধ্যান করতে হতো। যথারীতি সেই বাড়ি থেকে বেরিয়ে এসে বেশ কিছুটা রাস্তা হাঁটার পর একটা বট গাছের নিচে ফাঁকা মতন বেদি দেখতে পেলাম। যতদূর চোখ যায় একেবারেই ফাঁকা, শুনশান, মানুষের বসতি বিন্দু মাত্র চিহ্ন কোথাও নেই। আকাশের বুকে মুখ তুলে তাকিয়ে দেখলাম বাঁকা ফালার মতো এক ফালি চাঁদ উঠেছে মধ্য গগনে। চন্দ্রালোকিত রাতে দিক বিদিক যেন ভেসে যাচ্ছে সেই জ্যোৎস্নার আলোয়। কালো গালিচার মতো গগনবক্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে শত সহস্র নক্ষত্র। মিটিমিটি ভাবে তারারা চেয়ে রয়েছে ধরিত্রীর পানে। আমি দুই হাত জড়ো করে মধুসুন্দরী দেবীর উদ্দেশ্যে প্রার্থনা জানালাম যাতে দেবী আমায় সাহায্য করেন। তারপর দুই নয়ন মুদিত করে এক মনে দেবীর ধ্যান করতে আরম্ভ করলাম। কতটা সময় যে সেইভাবেই ধ্যানমগ্ন অবস্থায় কাটিয়ে দিয়েছিলাম সে আমি বলতে পারবো না।
সঠিকভাবে বেশ কয়েক ঘন্টার পর আমার বন্ধ দুই চোখের সামনে ভেসে উঠল বিভিন্ন দৃশ্যপট। নিস্তরঙ্গ টলটলে স্বচ্ছ জলের বুকে ঠিক যেরকম প্রতিচ্ছবি একেবারে হুবহু, সেই রকম অতীতে ঘটে যাওয়া কিছু ঘটনার প্রতিচ্ছবি খুব সূক্ষ্মভাবে ফুটে উঠল আমার বন্ধ দুই চোখের অভ্যন্তরে। একের পর এক নানান দৃশ্য দেখলাম আমি, যা দেখে একে একে সকল রহস্যের জট আপনা থেকেই খুলে যেতে লাগলো। কিছুক্ষণ দেখার পর আমার চোয়াল ক্রমশ কঠিন হয়ে উঠল। আমি ততক্ষণে আমার সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছি। ধ্যান ভঙ্গ করে মধুসুন্দরী দেবী এবং পরমেশ্বর কাল ভৈরবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি সেই স্থান থেকে উঠে বাড়িতে এলাম। পরদিন সকালের আলো ফুটলে আমি সেই পরিবারের প্রত্যেককে একত্রিত করে বললাম, আসলে ঘটনাটা কি ঘটেছিল।
বলুন চক্রবর্তী মশাই, কি কারণে এই সাত সকালে আমাদের পরিবারের সকলকে আপনি তড়িঘড়ি একত্রিত হতে বললেন? আচ্ছা, আপনি কি কোনো কিছু জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন এই সমস্ত ঘটনা কেন ঘটছে? এই অতৃপ্ত আত্মাটি আসলে কে? ওই কঙ্কালটি বা কার?
আগে হ্যাঁ প্রভাতবাবু, আমি সব প্রশ্নের উত্তর গতকাল রাত্রেই পেয়ে গিয়েছি ধ্যানের মধ্যে। অতীতে এই বাড়িতে কি ঘটনা ঘটেছিল তা আমি জানতে পেরেছি। এখন আমার কাছে সবকিছু একেবারে জলের মতো পরিষ্কার। আমি আজ আপনাদের যা বলতে চলেছি তা শোনার জন্য আপনারা প্রত্যেকে মানসিকভাবে প্রস্তুত হয়ে নিন। তবে এই কথা আমাকে বলতেই হবে যে যা ঘটেছে তা সঠিক ঘটনা ঘটেছে। কোনো না কোনো দিন তা ঘটাতেই হতো, না হলে অধর্ম হতো, মহা অধর্ম। অন্যায় যে করে তাকে যে শাস্তি পেতেই হয় প্রভাতবাবু। তাই তো সেই ব্যক্তি আমাদের যতই আপনজন হোক না কেন, চরম শাস্তি তার জন্য ঠিকই বরাদ্দ থাকে।
এসব আপনি কি কথা বলছেন চক্রবর্তী মশাই? তার মানে আপনি বলতে চাইছেন আমাদের বাবার সাথে যা কিছু ঘটেছে সেটা তার প্রাপ্য ছিল? আমাদের বাবা নকুল মিত্রের মৃত্যুটা আসলে একটা শাস্তি। কিন্তু আমাদের বাবা কি এমন অন্যায় অপরাধ করেছিলেন যার কারণে তাকে এরকম শাস্তি পেতে হলো?
এই ঘটনা আজ থেকে বহু বছর আগের। তখন আপনাদের পিতা নকুল মিত্র স্বল্প বয়সের অবিবাহিত এক তরুণ যুবক। আপনাদের পিতা বরাবরই ছিলেন খুব ধূর্ত, অসরল প্রকৃতির একজন মানুষ। তিনি জানতেন কিভাবে জীবনে অসৎ উপায় অবলম্বন করে উন্নতি করা যায়। সেদিন আপনার পিতা আপনাকে সম্পূর্ণ মিথ্যে কথা বলেছিলেন। তিনি বলেছিলেন এই বাড়ি তিনি নাকি কোনো এক ব্যক্তির কাছ থেকে ন্যায্য মূল্যের বিনিময়ে কিনেছিলেন, কিন্তু আসলে বাস্তবে তেমন কিছুই ঘটেনি। অতীতে এই বাড়ির মালিকিন ছিলেন যিনি, তার নাম ছিল হৈমন্তী। হৈমন্তী দেবীর এটি ছিল পৈতৃক সম্পত্তি। হৈমন্তী দেবী ছোটবেলা থেকেই ছিলেন অনাথ। বৃদ্ধা ঠাকুমার সাথে হৈমন্তী দেবী এই বাড়িতে বসবাস করতেন। ব্যবসার সূত্রে আপনার পিতা নকুল মিত্র একদিন এখানে আসেন এবং হৈমন্তী দেবীর বিষয়ে তিনি জানতে পারেন। বড়লোকের পিতামাতাহীন একমাত্র রাজকন্যাকে দেখে তার মনের মধ্যে অপরিসীম লোভ জন্ম নেয়। হৈমন্তী দেবীকে মিথ্যা প্রেমের জালে ফাঁসিয়ে ভালোবাসার অভিনয় করে তাকে বিবাহ করেন তিনি এবং সমস্ত সম্পত্তি নিজের নামে লিখিয়ে নেন। তারপর আর কি, প্রয়োজন ফুরিয়ে গেলে তিনি হৈমন্তীকে নিজের হাতে গলা টিপে খুন করেন। মৃত্যুর খবরটা সকলের কাছে পাছে জানাজানি হয়ে যায়, তাই গোপন করার জন্য ওই গোপন কুঠুরিতে তিনি মরদেহখানি রেখে আসেন এবং এভাবেই আপনাদের পিতা নকুল মিত্র এই বহু মূল্যবান সম্পত্তি অর্থাৎ এই বাড়ির মালিক হন।
এ আপনি কি বলছেন চক্রবর্তী মশাই? তার মানে আমাদের বাবা একজন নিরীহ নিরপরাধ মেয়েকে খুন করে রীতিমতো তাকে ঠকিয়ে এই বাড়িটা নিজে আত্মসাৎ করেছিলেন? হায় ঈশ্বর, আমরা না জেনে এই বাড়িতে মেয়ে বউ নিয়ে থাকতে এসেছি, যে বাড়িতে কিনা একজনের খুনের রক্ত লেগে আছে।
প্রভাতবাবু, আজ থেকে ঠিক চল্লিশ বছর আগে আপনার পিতা নকুল মিত্র হৈমন্তী দেবীকে খুন করে এই বাড়িটা নিজে আত্মসাৎ করেছিলেন। তাই জন্য আপনাদের পিতার মৃত্যুর সময় সেই ঘরের মেঝেতে হৈমন্তী দেবীর আত্মা লিখে দিয়ে গিয়েছিল চল্লিশ বছর পর। এবার বুঝতে পারলেন সেই লেখার মানে? সেই লেখা আমার নজরে পড়লেও তখন আমি তার অর্থ বুঝতে পারিনি, কিন্তু এখন বিলক্ষণ বুঝতে পারছি। আর এই কথাও বুঝতে পারছি কেন আপনাদের পরিবারের এতজন মানুষ এই বাড়িতে থাকতেও কেবলমাত্র হৈমন্তী দেবীর অতৃপ্ত আত্মা আপনার মেয়ের শরীরটাকেই বেছে নিয়েছিল। তার কারণ, যে ঘরে বিজয়া থাকছে সেই ঘরের মধ্যেই তিনি থাকতেন। ওই গুপ্ত কুঠুরির প্রবেশের সুড়ঙ্গ পথ সেই ঘরেই আছে। আপনি নিজের চোখেও সেটা দেখেছেন। হৈমন্তী দেবীর অতৃপ্ত আত্মা সবচেয়ে কাছে পেয়েছিল বিজয়াকে, তাই সেই কারণেই হয়তো আপনার মেয়েকেই তিনি বেছে নিয়েছিলেন নিজের প্রতিশোধ নেবার জন্য।